ডাক্তারে যা বলে বলুক গো রাখো রাখো খুলে রাখো শিয়রের ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া তিত কড়া কত ওষুধ খেলে মে জীবনে দিনে দিনে ক্ষণিক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ কত রকম কবিরাজি কতই মুষ্টিযোগ একটু অসাবধানে মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘুমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেম এই তোমাদের ঘরে

একটুখানি ভাববো এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যাহোক একটা কিছু সে কথাটা বুঝবো কখন দেখব কখন ভেবে পিছু একটা না এক ক্লান্ত সুরে কাজের চাকা জ্বলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছি সেই এক চাকাতেই বাঁধা পাকির ঘরে আধা জানি নাই তো আমি যে কি জানি নাই এ বৃহৎ বসুন ধরা কি অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই বাধা মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন থামুক তবে আবার ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের আঙি নাই গন্ধে বিভোল দক্ষিণ বাই দিয়েছিল জলস্থলের মর্মদোলায় দোল এঁকেছিল খোল রে দুয়ার খোল সে যে কখন আসত যেত জানতে পেতেন না যে হয়তো মনের মাঝে সঙ্গপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে হাচম্বিতে ভুল ঘটাত হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত যে যেন রে কার পায়ের শব্দ শুনে বিউভাল ফালগুনে তুমি আসতে অফিস থেকে যেতে সন্ধ্যাবেলায় পাড়ায় কোথা শতরঞ্জ খেলায় থাক সে কথা আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবনে এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়ে যে আকাশ পানে আনন্দে আজ ক্ষণে জেগে উঠছে প্রাণে আমি নারী আমি মহিয়সী আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে দুঃখ তবু ছিল না তার তরে হসাড় মনে দিন কেটেছে আর ওর আরো বাঁচলে বলে যে থাই যত জ্ঞাতি লক্ষ্মী বলে ঘরে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম স্বার্থ কথা ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটলো বাঁধন ডোর জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মহানায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মতো এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ বাজে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোণের ধুলায় পড়ে থাক মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক দাঁড়ে আমার প্রার্থী সে যে নয় সে কেবল প্রভু হেলা আমায় করবে না সে প্রভু চাই সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে রস আছে গ্রহতারার সভার মাঝারে সে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল আমি নারী মধুর মরণ ওগো আমার অনন্ত ভিকারী দাও খুলে দাও দাঁড় ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার